আবিদ, কেমন লাগছে তোমার এখানে?
খুবই ভালো ভাই, খুবই ভালো।
ন্যাচারাল ওয়েদার, আবার প্রবাল হাওয়ার বাতাস।
রাতের ভিউ আরো ভালো লাগে।
আমরা রাতে আসতে পারি এক সময়, লাইটিং এর ব্যবস্থা ভালো আছে।
দেখা যাক, অবশ্যই রাতে একবার আসবো।
শহরের যান্ত্রিকতা থেকে দূরে, সবুজের মাঝে আর শান্ত জলের পাশে, যেখানে প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে, সেখানেই আপনার জন্য অপেক্ষা করছে কুটুম বাড়ী চাইনিজ রেষ্টুরেন্ট। কাঠের রঙিন সেতু পেরিয়ে যখন আপনি প্রবেশ করবেন আমাদের আঙ্গিনায়, এক অন্যরকম শান্তি আর সতেজতা আপনাকে ঘিরে ধরবে। আমাদের প্রতিটি ধাপেই রয়েছে উষ্ণ অভ্যর্থনা, যেন আপনি ফিরছেন আপনার আপন কুটুম বাড়িতে। আমাদের প্রতিটি ধাপেই রয়েছে উষ্ণ অভ্যর্থনা, যেন আপনি ফিরছেন আপনার আপন কুটুম বাড়িতে। চারপাশে সবুজ জলজ উদ্ভিদের বিস্তৃত ক্ষেত্র আর নিরুদ্র বাতাস, এখানে প্রতিটি টেবিলেই আপনি পাবেন প্রকৃতির সরাসরি ছোঁয়া। পরিবার বা বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে উপভোগ করুন এই মনোরম দৃশ্য। দূরে দেখা যাচ্ছে দিগন্ত বিস্তৃত প্রকৃতি আর আধুনিকতার নিদর্শন, যা আপনার মনকে প্রশান্তিতে ভরে দেবে। আবিদ, কেমন লাগছে তোমার এখানে?
খুবই ভালো ভাই, খুবই ভালো।
ন্যাচারাল ওয়েদার, আবার প্রবাল হাওয়ার বাতাস।
রাতের ভিউ আরো ভালো লাগে।
আমরা রাতে আসতে পারি এক সময়, লাইটিং এর ব্যবস্থা ভালো আছে।
দেখা যাক, অবশ্যই রাতে একবার আসবো।
বাইরের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে তাল মিলিয়ে আমাদের ভিতরের সাজসজ্জাও আপনার আরামের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। শান্ত আর পরিপাটি এই পরিবেশ, আপনি পাবেন নিরিবিলি সময় কাটানোর সুযোগ। আর যারা স্মৃতি ধরে রাখতে ভালোবাসেন, তাদের জন্য আমাদের রয়েছে এক বিশেষ কর্নার। সুন্দর ফুল আর অন্য ডেকোরেশনে সাজানো এই জায়গাটি আপনার ছবি তোলার মুহূর্তগুলোকে করে তুলবে আরও স্পেশাল।
এখানকার মেনুতে রয়েছে জিভে জল আনা সব চাইনিজ পদ, বার্গার, ফ্রাইড রাইস, চাউমিন, কি নেই আমাদের এই মেনুতে। প্রতিটি পদই তৈরি হয়েছে সর্বোচ্চ মানের তাজা উপাদান দিয়ে, যা আপনার স্বাদকে দিবে এক নতুন আনন্দ। এখানকার দক্ষ শেফদের হাতের জাদুতে প্রতিটি পদই হয়ে ওঠে এক শিল্পকর্ম। আর আমাদের যত্নশীল স্টাফরা সবসময় প্রস্তুত আপনার সেরা অভিজ্ঞতা নিশ্চিত করতে। পরিচ্ছন্নতা আর স্বাস্থ্যবিধিতে এরা আপোষহীন। এদের প্রতিটি কণায় আপনি পাবেন পরিপাটি পরিবেশ, যা নিশ্চিত করে আপনার স্বাচ্ছন্দ্য। দিনের আলোতে একরকম আর সন্ধ্যার মায়াবী আলোতে এদের কুটুমবাড়ি নেয় অন্য এক রূপ। রঙিন আলোয় ঝলমলে এই পরিবেশ যে কোনো বিশেষ মুহূর্ত হয়ে ওঠে আরও স্মরণীয়। তাহলে আর দেরি কেন? প্রকৃতি, সুস্বাদু চাইনিজ খাবার আর স্মৃতিময় মুহূর্তের এক নতুন অভিজ্ঞতা পেতেই আজই চলে আসুন কুটুমবাড়ি চাইনিজ রেস্টুরেন্টে। কুটুমবাড়ি চাইনিজ রেস্টুরেন্টে আপনি চারভাবে আসতে পারবেন: সখীপুর হয়ে, কালিয়াকৈর হয়ে, ভাওয়াল মির্জাপুর হয়ে, আর বড়ইবাড়ি বা পাইকপাড়া হয়েও আসতে পারবেন। এরকমই ট্রাভেলসের সাথে আমাদের বিভিন্ন জায়গায় ঘুরতে ও বিভিন্ন রেস্টুরেন্টের ভিডিও পেতে আমাদের পেজ ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।